কোচবিহারের নির্বাচনী হাওয়া বেশ উত্তাল। জওয়ানের ঘাড়াটবে নয়, নিশীথকে সামনাসামনি লড়াইয়ের আহ্বান জগদীশের।
আমাদের কর্মী যারা রয়েছে তারা নিজেদের মেরুদণ্ডটাকে বিক্রি করে দেয়নি, শক্ত করে রেখে চোখে চোখ রেখে এখনো লড়াইটা করছে। আর এই লড়াই ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত সিতাইয়ের মাটি থেকে তৃণমূল কংগ্রেস নামক ভাইরাসটাকে আমরা এখান থেকে হটাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অভিযান আন্দোলন চলবে।
ওই জেড ক্যাটাগরির নিরাপত্তা নিয়ে শখানেক পুলিশ নিয়ে তুমি বাহাদুরি করো, আসো না কত দম থাকে বুকে, বুকের পাটা যদি থাকে পুলিশকে বাদ দিয়ে তুমি একা আসবে, আমি Jagdish basuniya একা থাকবো। কত দম তোমার থাকে, লড়াই হবে। স্বাধীনতা তাদের সমস্ত কিছুকে কুক্ষিগত করে রাখা হয়েছে। যিনি সাংসদ, যিনি মন্ত্রী, তার বাড়িতে কিছু সমাজ বিরোধীদের রেখে রাতের অন্ধকারে ভেটাগুড়ি 1, ভেটাগুড়ি 2 এইসব জায়গায় তিনি সন্ত্রাস তৈরি করে বেড়াচ্ছেন এবং মানুষকে ভয় দেখাচ্ছেন। কিন্তু ভেটাগুড়ি 1 আর 2 coochbehar loksabha কেন্দ্র নয়, এই ভেটাগুড়ি 1 আর 2 এর মতো 99টা গ্রাম পঞ্চায়েত নিয়ে এই coochbehar loksabha কেন্দ্র। আমি অবাক হয়ে যাই, এই সাংসদ সিতাইতে দাঁড়িয়ে তিনি বক্তব্য রেখেছিলেন চৌপাতিতে, তিনি নির্বাচনে জেতার পর উত্তরপ্রদেশ থেকে বুলডোজার নিয়ে এসে তৃণমূল কংগ্রেসের বাড়ি, এমনকি আমার বাড়ি তিনি ভেঙে দেবেন। আমি এই চৌপাতিতে দাঁড়িয়ে আমি ওনাকে বলছি, যদি ক্ষমতা থাকে 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বাড়ি ভাড়া করার জন্য উত্তরপ্রদেশ থেকে তুমি বুলডোজার নিয়ে আসো, তোমার দম দেখবো আমরা কত দম থাকে। ওই জেড ক্যাটাগরির নিরাপত্তা নিয়ে শখানেক পুলিশ নিয়ে তুমি বাহাদুরি করো, আসো না কত দম থাকে বুকে, বুকের পাটা যদি থাকে পুলিশকে বাদ দিয়ে তুমি একা আসবে, আমি Jagdish basuniya একা থাকবো। কত দম তোমার থাকে, লড়াই হবে।
শিশু শিক্ষার অঙ্গনে সেন্ট জাভিয়ার্স পাবলিক স্কুল একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানের গোসাইরহাট কেন্দ্র থেকে এখানকার পরিচালন কমিটির কর্মকর্তারা সাংবাদিকদের একটি বার্তায় জানালেন, বিগত 4 বছর আগে প্রতিষ্ঠিত স্কুল sitalkuchi ব্লকের একমাত্র ইংরেজি মাধ্যমের স্কুল হিসেবে শিক্ষাঙ্গনে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এই মুহূর্তে প্রায় 2 শতাধিক ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করছেন। প্রি প্রাইমারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এখানে পঠন পাঠন করার সুযোগ রয়েছে। সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলের প্রিন্সিপাল জ্যোতিরঞ্জন বর্মন জানালেন, তাদের প্রায় প্রতিটি শিক্ষক শিক্ষিকাই অভিজ্ঞ এবং উচ্চশিক্ষিত। তারা অতি যত্নের সহিত ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে থাকেন। গোসাইরহাট সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলের ডাইরেক্টর শিবসুন্দর সাহা জানান, এখানে সুন্দর মনোরম পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন স্কুল গৃহে স্মার্ট ক্লাসের মাধ্যমে শিশুদের পড়াশোনা ও খেলাধুলা, কম্পিউটার শিক্ষা, বিনোদন এবং শারীর শিক্ষা প্রদান করা হয়। প্রতিটি শিক্ষাবর্ষের জন্য 31শে মার্চ পর্যন্ত এই স্কুলে ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হয় বলে জানালেন বিদ্যালয়ের প্রিন্সিপাল জ্যোতিরঞ্জন বর্মন।